গালে গালে, এই উনিশের গালে গালে, এই উনিশের গালে গালে, জয় গালে গালে, এই উনিশের গালে গালে, এই উনিশের গালে গালে, এই।
বাংলাদেশ ইস্যুতে দীপু দাস হত্যার প্রতিবাদে বাঁকুড়ার ওন্দায় প্রতিবাদ মিছিল ও সভা বিজেপির। বাংলাদেশ ইস্যুতে এবার বাঁকুড়ার ওন্দায় পথে নামল বিজেপি। দীপু দাস হত্যা ও বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর নির্যাতনের প্রতিবাদে আজ ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখার নেতৃত্বে ওন্দা সবজি বাজার এলাকায় তুমুল বিক্ষোভে ফেটে পড়লেন বিজেপি কর্মী সমর্থকেরা। একদিকে বাংলাদেশে ইউনূস সরকারের নেতৃত্বে হিন্দু নিধন চলছে, আর অন্যদিকে রাজ্যের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে পশ্চিমবঙ্গকে বাংলাদেশ তৈরি করার চেষ্টা চালানো হচ্ছে। এই অভিযোগকে সামনে রেখে তার প্রতিবাদে আজ সকালে বাঁকুড়ার ওন্দা রেল স্টেশনের সামনে জমায়েত করেন বিজেপি কর্মী সমর্থকেরা। ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখার নেতৃত্বে বিজেপি কর্মী সমর্থকেরা মিছিল করে ওন্দা সবজি বাজারে যায়। সেখানে একটি প্রতিবাদ সভায় বাংলাদেশের হিন্দু নিধন ও পশ্চিমবঙ্গকে বাংলাদেশ তৈরির চেষ্টার প্রতিবাদ জানানো হয়। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আমাদের এজেন্ডা হচ্ছে এই পশ্চিম বাংলার অপদার্থ মুখ্যমন্ত্রী যেভাবে গোটা পশ্চিম বাংলাকে বাংলাদেশ করার পরিকল্পনা করেছে এবং ইউনূস সরকার যেভাবে হিন্দুদিকে হত্যা করছে, পুড়িয়ে মারছে, তারই প্রতিবাদে আমাদের আজকের এই মিছিল এবং এই পথসভা। আজকের মধ্যে বার্তা দেবো, এটা হিন্দু প্রধান জায়গা, সেই জায়গাটা এখানে এই জেহাদিদের, এই রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমানদের কোনো জায়গা নেই এখানে।
বলছি, আজকে বিজেপি এক প্রতিবাদ সভা করে সেখান থেকে মমতা ব্যানার্জির হাজব্যান্ড এবং অভিষেকের বাবা নিয়ে প্রশ্ন তোলে এবং আপনাদেরকেও আক্রমণ করেন, কি বলবেন?
হারার ভয়ে মাথা গোলমাল হয়ে গেছে, এবারে হেরে যাবে। কোনো কাজ করেনি, শুধু তোলাবাজি করেছে, মিথ্যা কথা বলছে, মানুষের কোনো কাজে আসেনি। যারা পুরনো বিজেপি, ওর সঙ্গে 21 সালে যারা বিজেপি করেছে তারা এই মুহূর্তে নেই, অনেক বিজেপি বসে আছে। তাই সেই যন্ত্রণায় এই উল্টাপাল্টা বলা, ও টিকিট পাবে কিনা সন্দেহ, যাতে টিকিটটা পায় তার জন্যই তৃণমূলকে যাচ্ছে তাই ভাবে আক্রমণ করছে, ব্যক্তি আক্রমণ, তৃণমূলের নেতাদের নাম ধরে। তৃণমূলের নেতারা মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শ, অভিষেক ব্যানার্জির আদর্শকে সামনে নিয়ে 21 সাল থেকে যেভাবে পাড়ায় পাড়ায়, ঘরে ঘরে, গ্রামে গ্রামে দলমত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে 94টা প্রকল্পের সুবিধা পৌঁছে দিয়েছে, দিয়ে আসছে, এটা মানুষ বুঝেছে। অমর শাখাকে ভোট দিয়ে এমএলএ ল্যাডের যে টাকা, সে টাকা তো ও খরচ করে উঠতে পারেনি। কয়েকটা জায়গায় সোলার লাইট লাগিয়েছে। মানুষ জানতে চাইছে ওর এমএলএ ল্যাডের টাকা কোথায় গেল, কি উন্নয়ন করেছে। অবাক হয়ে যাবেন, ও এমন জালিয়াত। আমি 10 তারিখে এই কিষাণ সেলের সবাই, তৃণমূল কিষাণ সেলের সবাই মিটিংয়ে বলেছিলাম, 2011 সালের যে হলফনামা দিয়েছিল অমর শাখা, সেখানে অষ্টম শ্রেণী পাস, 16 সালে অষ্টম শ্রেণী পাস, 21 সালে হঠাৎ দেখা যায় মাধ্যমিক পাস। আমি প্রশ্ন করলাম, পশ্চিমবাংলার কোন বোর্ড থেকে অমর শাখা মাধ্যমিক পাস করল? উত্তর দিতে পারেনি। আমি জানি মহারাষ্ট্রের একটা জাল ভুয়ো বোর্ড থেকে সার্টিফিকেট এনেছে। চ্যালেঞ্জ করেছিলাম, যদি ও জাল না হয়, ভুয়ো না হয়, মিথ্যাবাদী না হয়, ব্যর্থ না হয়, হাইকোর্টে আমার নামে কেস করবে। 10 তারিখে, ডিসেম্বরের 10 তারিখে চ্যালেঞ্জ ছুড়েছি, আজও কোনো অ্যাকশন নেই, নীরব। পরিবারকে তুলে গালিগালাজ, অশোক চ্যাটার্জির নামে, ভবানী মোদকের নামে, শেখ শাহজাহানের নামে উল্টো পাল্টা বক্তব্য। আরে হিন্দু হিন্দু করে চেঁচিয়ে লাভ নেই। মমতা বন্দ্যোপাধ্যায় সর্বধর্ম সমন্বয়ের কাজ করছে, সব ধর্মের মানুষের উন্নয়ন, জাত ধর্ম দেখেনি।
তারা তিনি আরো বলছেন যে যখন বিজেপিরা পথে নামছে হিন্দু নিধনের প্রতিবাদে, তখন তৃণমূলকে পথে নামতে দেখা যাচ্ছে না।
সব
সাম্প্রদায়িক দল বলছে।
আমাদের সাম্প্রদায়িক দল বলছে, কখন সাম্প্রদায়িক দল তৃণমূল হতে পারে না। আমাদের এই যে হিন্দু নিধন বাংলাদেশে যে ঘটনা ঘটছে, আমাদের দলের স্ট্যান্ড পয়েন্ট অত্যন্ত ক্লিয়ার। কি স্ট্যান্ড? কেন্দ্রের সরকার বাংলাদেশের বিরুদ্ধে যে অ্যাকশন নেবে, ওয়েস্ট বেঙ্গল তৃণমূল কংগ্রেস সেই অ্যাকশনকে সমর্থন জানাবে। এটাই আমাদের নেত্রী, আমাদের নেতা অভিষেক ব্যানার্জির স্ট্যান্ড পয়েন্ট। কেন আজও শেখ হাসিনাকে আটকে রেখেছে?
ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। এখানে সুলভ মূল্যে সকল প্রকার অ্যালোপ্যাথিক ঔষধ ও বেবি ফুড পাওয়া যায় এবং কোতুলপুরের মধ্যে অর্ডার অনুযায়ী ঔষধ হোম ডেলিভারি করা হয়। এছাড়াও কলকাতা থেকে আগত স্বনামধন্য ডাক্তারবাবুদের কাছে রোগী দেখাবার সুব্যবস্থা রয়েছে এখানে। এখানে পাবেন general surgeon, neuro surgeon, orthopaedic surgeon, MD medicine doctor, gynaecology surgeon, general ও শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবু এবং সকল প্রকার অত্যাধুনিক পরিষেবাও দেওয়া হয়। এছাড়া হোমিওপ্যাথিক ডাক্তারবাবু এখানে বসেন এবং কিছু কিছু ওষুধের কেনাকাটার ওপর 15% ডিসকাউন্ট পাবেন। কোতুলপুর শহরের মধ্যে ওষুধ ফোনে অর্ডার দিয়ে ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের ঠিকানা ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9064567260 অথবা 9002431896।